পেলে নামটা শুনলেই থমকে যায় গোটা brazil, চমকে যায় ফুটবল দুনিয়া। ফুটবলের মহারাজা পেলে মানেই মায়া, মোহ, অনিন্দ্য প্রেম। ফুটবল আর পেলে সমর্থকও বটে। ফুটবলের মহাবিশ্বের অমর ম্যাজিশিয়ানের জাদুঘরের সামনে এই মুহূর্তে আমি, যেখানে আছে তার অনেক স্মৃতি, জীবন্ত পেলের আজ পাওয়া যায়, ইতিহাসের গন্ধ আসে। তেইশে অক্টোবর ঠিক এই দিনেই পৃথিবীতে আসেন বিশ্ব ফুটবলের শ্রেষ্ঠ সন্তান। তাই তো মহারাজকে সালাম জানাতে, তাকে স্পেশাল ট্রিবিউট দিতেই latinbangla হাজির সান্তোসের পেলের মিউজিয়ামে। এটা কেবল museum নয়, এখানে আসলে যেন ফুটবলের অধিপতি পেলেকেই ছুঁয়ে দেখা যায়। আছে ফুটবল সম্রাটের জার্সি, ট্রফি, তার প্রতিটি পুরস্কার, পুরনো দেয়ালে লেপ্টে রাখা ছবি তাকেই যেন জীবন্ত করে তোলে।
Think that football, Brazilian football, is a great uh, talent of our country.
আজীবন পেলে আর কিছুই করেননি এই ফুটবল ছাড়া। পেলে মানেই তাই ফুটবল, ফুটবল মানেই পেলে। পেলে ছুলেই তাই ফুটবলের জলে আগুন জ্বলে। পেলে নামটা শুনলেই ফুটবল প্রেমীদের দিলটাও শান্ত হয়। অনুপ্রেরণার বাতিঘর হয়ে আছেন এই জাদুঘর। সাও পাওলোর ঘিঞ্জি বস্তিতেই ছিল ঠিকানা, নামটাও ছিল অপরিচিত, এডসন নাসিমান্তো। তারপর যা ঘটেছে তা যেন রোমাঞ্চকর রূপকথা, আরব্য রজনীর গল্পের মতোই মায়াময়, অবিশ্বাস্য। পেলে কেবল ফুটবল খেলেননি, ফুটবলেই বেঁধেছেন ঘর, করেছেন ফুটবল যাপন, ফুটবলের সংসার।
Important uh, person to Brazilians because um, he's um, uh, idol in uh, football, but.
তাই তো মিউজিয়ামে রাখা ম্যাজিশিয়ানের রং চটা জুতো জোড়াও স্বপ্ন দেখায়, বাঁচতে শেখায়। সাদাসিধা পেলে সাধারণ জুতো জোড়াই দেখায় পায়ের জোর আর মনের ঘোরে কি অসাধারণ মহাকাব্য লেখা যায়। মারাকানাজ্য বিপর্যয় রাত, দেয়ালে লটকে থাকা যিশুর ছবির সামনে বাবাকে কথা দিয়েছিলেন পেলে, তিনি লিখবেন brazil এর ইতিহাস। তারপর যা ঘটেছে সে কথাও সবার জানা।
In one place and see this is so important to continue the history of him, and it's so grateful to see all in this this way. It's so good. <laughs>
পেলে মুগ্ধতার শুরুটা ছিল উনিশশো আটান্ন বিশ্বকাপ ফাইনালে, যে ফাইনালে এই বুট জোড়া পরেই ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে করেছিলেন হ্যাট্রিক, যা ঠাঁই পেয়েছে মিউজিয়ামে। ঠাঁই পেয়েছে ইতিহাসের প্রতিটি অংশ। চোখে পড়ে পেলের প্রতিকৃতি, যেখানে একটি বল পায়ে নিয়ে দাঁড়িয়ে আছেন ফুটবল দেবতা।
ক্যারিয়ারে কি নেই পেলের? একমাত্র ফুটবলার হিসেবে তিনি জিতেছেন তিনটি বিশ্বকাপ। আর সতীর্থদের সঙ্গে কাটানো মুহূর্তই জীবন্ত সাক্ষী হয়ে আছে মিউজিয়ামে। সান্তোসের জার্সিতে পেলের অসংখ্য রেকর্ড, সেসব রেকর্ড যেমন লিপিবদ্ধ, তেমনি মিউজিয়ামের শোকেসে অ্যাওয়ার্ডগুলো সযত্নে সাজিয়ে রাখা। আর এই দৃশ্যগুলোই সাক্ষী দেয় কেন ফিফা তাকে ফুটবল রাজা স্বীকৃতি দিতে বাধ্য হয়েছিলেন। নিয়মের মারপ্যাচে ব্যালন ডিওর ওঠেনি পেলের হাতে, তবে তেরোই জানুয়ারি দুই হাজার চোদ্দ সালে ফ্রান্স ফুটবল ম্যাগাজিন এক বিশেষ সম্মানসূচক Ballon d'Or Prix the honour হিসেবে পেলেকে উপহার দিয়েছে, সেটাও স্থান পেয়েছে মিউজিয়ামে। ফুটবলের রাজাকে ব্রাজিলিয়ানরা হারিয়ে ফেলেছে প্রায় তিন বছর, তবে হারিয়ে যাননি তিনি। স্মৃতির দুয়ারে এখনও তিনি জীবন্ত ক্যানভাস। তাই তো ভক্ত অনুসারীরা নিয়ম করেই মিউজিয়ামে ভিড় করেন, সচক্ষে সাক্ষী হন পেলের গৌরবগাথার। মিউজিয়ামে অনেকে পুরো পরিবার মিলে প্রতিকৃতির সামনে দাঁড়ান, ছবি তোলেন, ফ্রেমবন্দি করেন মুহূর্তগুলোকে। আসলে এটাই ব্রাজিলিয়ানদের পেলের প্রতি ভালোবাসা। আসলে এইভাবে ব্রাজিলিয়ানদের হৃদয়ে বেঁচে থাকেন এই ফুটবল গ্রেট। তবে পেলে কেবল ল্যাটিনের নয়, পেলে চিরভাস্বর বাংলাতেও। লাল সবুজের দেশেও এখনো অনেকে পেলের কথা মনে হলে বুক ভারী হয়ে আসে, কারো গল্পেই আবার পেলের মুখ ভেসে ওঠে। কেউ কেউ এখনো ফুটবলার হতে চান পেলের অনুপ্রেরণায়। অনেকেই ফুটবল বলতে এখনো কেবল পেলেকেই বোঝেন। তাই তো ফুটবলের কোনো আলাপ জমলে বাংলাদেশে পেলের নামটাই এখনো সবার আগে আসে।
The, we love Bangladesh people, and I would, uh, uh, I would like to say for Bangladesh people that uh, uh, take uh, the Pelé history in your life, because Pelé was an example of uh, uh, integrity and.
Brazil থেকে বাংলাদেশ, পুরো দুনিয়ার কাছে পেলে অসীমে মিলে গিয়েও বেঁচে থাকবেন অনন্তকাল। প্রকৃত অর্থে পেলেদের জন্ম হয়েছে বটে, কিন্তু কখনোই আর মৃত্যুবরণ করবেন না। ফুটবল যতদিন, পেলে নামটাও জ্বলজ্বলে তারার মতো উজ্জ্বল থাকবে ততদিন। অর্ণব বাপি, latinbangla.